আসসালামু আলাইকুম। পায়ের তালুতে একটি তিতা করলা রেখেই দেখুন, যা হবে পুরো বিশ্ব অবাক হয়ে যাবে। অনেক রোগের মহা ওষুধ এই তিতা করলা। আপনার শরীরের বিভিন্ন রোগ থেকে মুক্তি দেবে এই একটি তিতা করলা। তিতা করলা শুধু যে খাওয়ার ফলেই রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে তা না, কিন্তু তিতা করলা দিয়ে এমন একটি রেমেডি তৈরি করা যায় যেটা ব্যবহারে আপনার শরীরের বিভিন্ন অংশের রোগ থেকে মুক্তি পেতে পারেন, যা আপনারা চিকিৎসার মাধ্যমেও পান না। অনেক সহজ একটি সমাধান। এখানে আমি দুইটি তিতা করলা নিয়েছি, দুইটি লাগবে না, এখানে আমার রেমেডি তৈরিতে একটি তিতা করলা লাগবে। অবশ্যই ধৈর্য ধরে পুরাটা ভিডিও জুড়েই থাকবেন, তাহলে জানতে পারবেন কি কি রোগের জন্য এই তিতা করলা ব্যবহার করা যায়। খুব সহজ একটি রেমেডি তৈরি করে আপনারা বিভিন্ন রোগ থেকে মুক্তি পেতে পারেন। এখানে আমি রেমেডি তৈরির জন্য একটি তিতা করলা নিয়েছি। এটি আমি সর্বপ্রথমে পানি দিয়ে ক্লিন করে নিয়েছি। এরপর গ্রেটারে গ্রেট করে নেব। আপনারা আপনাদের সুবিধা মতো শিলপাটায়ও করে নিতে পারেন,
অথবা ছোট ছোট পিস করে নিয়ে এরপর ব্লেন্ডারে ব্লেন্ড করে এই করলার রস নিতে পারেন। আমি সহজভাবে গ্রেটারে গ্রেট করে নিয়ে নিচ্ছি এখানে করলার রস সংরক্ষণ করার জন্য। এটি কিন্তু সবথেকে সহজ উপায়, গ্রেটারে গ্রেট করে নেওয়া। তো এখানে আমি একটি করলার এভাবে গ্রেটারে গ্রেট করে নিলাম, দেখতেই পাচ্ছেন। এরপর এর থেকে রস সংরক্ষণ করে নেব। আমি হাত দিয়ে চিপে বাটিতে করলার রস নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে ছাঁকনি দিয়ে ছেঁকেও নিতে পারেন, এভাবেও নিতে পারেন। এই করলাটা কিন্তু ফেলতে হবে না, এটি রান্নার কাজেও ব্যবহার করা যাবে। এরপর এই করলার রসের সঙ্গে আমি ঘরোয়া কিছু উপকরণ অ্যাড করে আজকের রেমেডিটি তৈরি করব, যেটি আপনার বিভিন্ন রোগের সমাধান। এখানে 3 থেকে 4 চা চামচ পরিমাণ করলার রস আছে। এরপর এখানে 2 নাম্বার অ্যাড করে দেব ফিটকিরি। এটা আপনারা যে কোনো মুদি দোকানে খুব সহজে কম দামে পেয়ে যাবেন। এটা আমি মাঝে মধ্যেই বলে থাকি, এই ফিটকিরি কিন্তু কাটা, ছেঁড়া, চুলকানি, ঘা, ক্ষত যে কোনো কিছু খুব দ্রুত শুকিয়ে দেয় এই ফিটকিরি।
দ্রুত আপনার কাটাছেঁড়া থেকে রক্ত বন্ধ করে দেবে এবং ঘা খুব দ্রুত শুকিয়ে দেবে এই ফিটকিরি। এটি কিন্তু ভীষণ উপকারী। আমার যেটুকু লাগবে এটুকু নিয়ে আমি গুঁড়ো করে নিয়েছি। আপনারা আপনাদের সুবিধা মতো যেভাবে পারেন সেভাবে অল্প একটু ফিটকিরি এভাবে গুঁড়ো করে নেবেন। এরপর করলার রসের সঙ্গে অ্যাড করে দেবেন। এরপর দুইটিকে ভালোভাবে মিশিয়ে নেবেন। অল্প পরিমাণ ফিটকিরি গুঁড়ো করে এভাবে করলার রসের সঙ্গে অ্যাড করে দেবেন।
এখানে সবগুলো উপকরণের পরিমাণ কম বেশি হলেও কোনো প্রকার সমস্যা হবে না। দুইটিকে ভালোভাবে মেশানোর পর এখানে 3 নাম্বার আমি অ্যাড করে দিচ্ছি প্যারাশুট নারিকেল তেল। আপনারা যে কোনো তেল এখানে ব্যবহার করতে পারবেন, যে কোনো তেল দিয়েই এই রেমেডি তৈরি করতে পারবেন। রেমেডি তৈরির পর আমি আপনাদেরকে ব্যবহারের নিয়ম এবং কি কি রোগের জন্য এই একটি রেমেডি তৈরি করে ব্যবহার করবেন সেটি আপনাদেরকে বলে দেব। অবশ্যই ভিডিওটি পুরোটি দেখার চেষ্টা করবেন। এখানে 1 চা চামচ পরিমাণ নারিকেল তেল আমি অ্যাড করে দিলাম। এরপর দুইটিকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তৈরি হয়ে গেছে এটি ব্যবহার করার জন্য। এখন এটি কিভাবে কোন রোগে ব্যবহার করবেন সেটি আমি আপনাদের সাথে শেয়ার করব। এই একটি রেমেডি আপনার শরীরের বিভিন্ন রোগ থেকে মুক্তি দেবে ইনশাল্লাহ। আগেকার যুগে আগেকার সময়ের মানুষজন কিন্তু ঘরোয়া এই রেমেডিগুলো তৈরি করে রোগ থেকে মুক্তি পেত। এত রকমের ট্রিটমেন্ট কিন্তু আগে ছিলই না, ঘরোয়া উপায়গুলো দিয়েই কিন্তু অনেক সমস্যার সমাধান হয়ে যেত। এখানে আমি একটি তুলা নিয়ে নিয়েছি। এরপর এই রেমেডিটিতে তুলা ভিজিয়ে ঠিক এভাবে শরীরের যে অংশে সমস্যা সেখানে ব্যবহার করবেন। পায়ের তালুতে অনেক সময় কড়া পড়ে যায়, যেটিকে আমরা অনেকে গ্যাস বলে থাকি। এটা পায়ের তালুতে এবং হাতের তালুতে হয়ে থাকে, কড়া পড়ে যায়। এই কড়াগুলোতে আপনারা ঠিক এভাবে রেমেডিটি লাগিয়ে এরপর ঠিক এভাবে তুলা ভিজিয়ে রেখে দিতে পারেন। এতে করে আপনার সমস্যার সমাধান হবে। এবং পায়ের হাতের নখে নখকুনি হয়ে থাকে, এই নখকুনিতেও সেমভাবে এই রেমেডি ব্যবহার করবেন। এতে করে পায়ের হাতের নখের নখকুনি সমস্যা দূর হবে এবং শরীরের যে কোনো অংশের দাঁত, চুলকানি, ঘা, চর্মরোগ, যে কোনো একজিমা, যে কোনো ক্ষত থেকে মুক্তি পাবেন। এই রেমেডিটি তৈরি করে আপনারা দিনে 3 থেকে 4 বার ব্যবহার করবেন। ইনশাআল্লাহ একটি রেমেডি তৈরি করে আপনারা বিভিন্ন রোগ থেকে মুক্তি পাবেন। যে কোনো চর্মরোগ থেকে মুক্তি দেবে এই একটি রেমেডি।